তাহলে আলো যখন আমরা আসছি, যেন আলোর সন্তান হয়ে সর্বদা থাকি, সেই অন্ধকারের দিকে যেন আর পা না বাড়াই। আর অন্ধকারে পা বাড়ানো মানে কি হবে? তুমি হোঁচট খাবে। সেই জন্য সর্বদা যেন আলোতে থাকি আমরা। আর আলোর মধ্যে থাকলে কি থাকবে? মনের মধ্যে সাহস থাকবে যে আমি খুব সুন্দর আছি, ঈশ্বর আমার সঙ্গে আছে। আর অন্ধকারে গেলে কি না, শয়তান তোমাকে গ্রহণ করে রাখছে। সেই অন্ধকার থেকে বেরোতে হবে। আগে তো সমস্ত সন্তানরা, ঈশ্বরের পুত্ররা তো বাক্য দিয়ে গেলেন, সুন্দরভাবে শিখালেন। তো এই শিক্ষাগুলোকে যেন আমরা সর্বদা গ্রহণ করে রাখি, আর মুখ থেকে যেন কোনো রকম বেফাঁস বাক্য না বলে ফেলি। কি হলো দিদিভাই, কি বললো যে তুমি ঈশ্বরের কথা এরকম বলো নি, ঈশ্বরের নামে বদনাম করো নি, তোমার কষ্ট আসবে, তোমার কি হয় তুমি বুঝতে পারো। বলো না, মুখটাতে কি খারাপটা বেরোলো কেন? ওই বলাটার জন্য হয়তো সন্দেহটা মনের মধ্যে বেশি এসে গেল, তাই না? যে আমি বলে ফেললাম, আমার বউ সে ভুলটা ধরে দিল, আমার লোক তো মনে হয় কিছু হয়ে যাবে। এই যে মনের মধ্যে সন্দেহটা ঢুকলো, তাতেই হালতটা হলো। কিন্তু আমাদেরকে যে কথাটা বলবো, ওই কথাটাকে পরমেশ্বর